সন্তানের সাথে কখনো উচ্চস্বরে কথা বলবেন না, তাকে অতিরিক্ত শাসন করতে যাবেন না, তাকে বেশি ধমক দিতে যাবেন না, তাকে যত্ন দিয়ে, আদর দিয়ে, ভালোবাসা দিয়ে তাকে আপনি বোঝানোর চেষ্টা করুন। সন্তান কোনো ভুল করলে তাকে তার চোখে চোখ রেখে কথা বলুন, তাকে উত্তমভাবে ডাকুন, সুন্দর করে তার সাথে সম্ভাষণ করুন, তাকে প্রিয় সোনা, বাবা বা মা বলে আপনি সম্বোধন করতে পারেন। কারণ সন্তান হচ্ছে পৃথিবীতে মানুষের তার বাবা মায়ের প্রতিচ্ছবি বলেই মনে করে। অতএব সেই এই মিনি বাবা মাকে আমরা কখনোই এমনভাবে শাসন করবেন না যেন তারা বিগড়ে যায়। এটা করলে হিতে বিপরীত হয়। সন্তানের সামনে স্বামী স্ত্রী কখনো ঝগড়া করবেন না। স্বামী স্ত্রী যদি সন্তানের সাথে ঝগড়া করেন তাহলে দেখা যাচ্ছে সন্তানের উপরে এই বাজে প্রভাবটা পড়ে যায় এবং সন্তানরা ছোটো থেকে একটা বিরূপ মন মানসিকতা নিয়ে বড় হয়। অতএব আমরা চেষ্টা করব যেন স্বামী স্ত্রীর মধ্যে যত মনোমালিন্যই থাকুক সন্তানের সামনে সেটা প্রকাশ না করার জন্য, সন্তানের সামনে যেন একটা সুন্দর পরিবেশ বজায় থাকে আমরা সেই চেষ্টা করব।